হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সন্ধ্যা। আমি আর একটি নতুন ভিডিও দিয়ে সবাইকে আলাপ করিয়ে দিব আমার বাপের বাড়ির পরিচয়। তো চলো আজকে আমি আমার বাপের বাড়ি নিয়ে কথা বলছি, যেহেতু ওখানের ব্লগ। আর এই দেখো আমাদের সকালটা শুরু হয়েছিল কিন্তু এইভাবেই। আর আমার দাদা, আমি, মা বসে খেতে খেতে গল্প করছি। এই যে আমার পরিবার বাপের বাড়ির। আর এখানে
দাদা কিন্তু এইদিকে বাজারে গেছিলো, আর এইদিকে নিয়ে এসে বিরিয়ানি, অনেক খরচ বরচ আমরা যেহেতু এসছি বলে। আর আজকে কিন্তু আমরা এখন খাচ্ছি বিরিয়ানি, যেহেতু লাস্ট ডিসেম্বর ফার্স্ট জানুয়ারি পড়বে কাল থেকে, তাই জন্য আজকে আমরা পার্টি করে নিচ্ছি। আর দাদা এনেছিল বিরিয়ানি, এখন সবাই মিলে খেয়ে নেবো। এটা কিন্তু আলাদা একটা মজা। মা তারপরে ছেলে আমি বসে খাচ্ছি, ওইদিকে দাদা ওরা ছিল। তারপরে মার সঙ্গে চলে এসেছি লঙ্কার চারা, কবির চারা ওইসব লাগাইতে। আর আমি বেশ চারাগুলো লাগিয়ে দেখছি। দাদা ওরা এসে মাংস রেডি করছে, হাঁসের মাংস। আর এইদিকে আমার গাছের পানে দাদা পারছিল, কিন্তু এটা আমিই লাগিয়েছিলাম।